ত্রিস্তর পঞ্চায়েতে সিপাহীজলা জেলা বিভিন্ন এলাকায় সিপিআইএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে মাছিমা বাজারে অনুষ্ঠিত হয় সিপিআইএম এবং কংগ্রেসের যৌথভাবে মিছিল বৃহস্পতিবার রাত 8টা 30 মিনিটে। জানা যায়, আগামী 8ই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের সিপাহীজলা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত নির্বাচনে সিপিএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে মাছিমা বাজারে বৃহস্পতিবার রাতে অনুষ্ঠিত হয় সিপিএম কংগ্রেসের যৌথভাবে মিছিল। এই দিনের এই মিছিলে সিপিএম এবং কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। উক্ত মিছিলটি মাছিমা বাজারে বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। উক্ত মিছিল থেকে সিপিএম এবং কংগ্রেস মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আওয়াজ তোলেন কর্মীরা।
নির্বাচনে ইন্ডিয়া জোট প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন। এই গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে ইন্ডিয়া জোট প্রার্থীদেরকে
বিপুল ভোটে জয় করুন।
দিতে হবে। তোমাদের দিতে হবে। জয় করুন, জয় করুন, জয় করুন। শান্তি সম্প্রীতি পুনরুদ্ধারের স্বার্থে ইন্ডিয়া জোট প্রার্থীদেরকে বিপুল ভোটে জয় করুন।
স্বার্থে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয় করুন।
জয় করুন, জয় করুন।